মেরে মসিহা তোনে, মেরে মসিহা তোনে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে সকালে উঠে তিন রকমের ব্রেকফাস্ট বানিয়েছি, দেখাচ্ছি তোমাদের। যেহেতু দাদার একটু কালকে গ্যাস হয়েছিল, তো ওর জন্য একটু আলাদা বানিয়েছি। এই যে এটা হচ্ছে দাদার জন্য হালকা করে ডালিয়া বানিয়েছি, শুধু ডালিয়া আলু দিয়ে। আর এই ডালিয়াটা হচ্ছে অ্যালভিনের জন্য। আর বানিয়েছি রুটি, রুটি আর কাল আর রুটিটা যেহেতু ও খাবে তো ওর জন্য বানিয়েছি। আর ওহানাও ভালোবাসে, তো ওহানার জন্য রুটি বানিয়েছি। ওহানা তো দুধ দিয়ে রুটি খেতে ভীষণই ভালোবাসে, তাই জন্য আমাকে রুটিটা রোজই বানাতে হয়। আজকে তিন রকমের ব্রেকফাস্ট বানিয়েছি, প্রায় প্রতিদিন তো দু রকমের হয়, আজকে তিন রকমের হয়েছে। আর হচ্ছে আলুর দম ছিল, ও আলুর দমের সাথে রুটিটা খেয়ে নিয়েছে। আর এখন এই যে রান্না শুরু করে দিয়েছি। আর আজকে দুজনারই ছুটি, তো আজকে কেউ স্কুলে যায়নি। এই যে এখন খেলছে দুজনে, এই যে অ্যালভিন ওহানা খেলছে, একটু আগে কালারিং করছিল, দুজনে লিখছিল, এখন আবার একটু দুজনে খেলা করছে। তো আজকে আবার যে হেল্প করে সে ছুটি নিয়েছে, যেহেতু দশেরা আছে তো সেই জন্য ছুটি নিয়েছে আজকের দিনটা। কালকে বলেছি আসতে, যেহেতু পরশু দিনকে আবার আসছে, কারা আসছে তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। পরশু দিনকে একজন দুজন আসছে, তো সেটা তোমাদের জন্য সারপ্রাইজ থাক, এখন বলবো না। আর এই যে এখন রান্না শুরু করে দিয়েছি, আজকে দেরি হয়ে গেছে। কালকে মানে দাদার যেহেতু শরীরটা খারাপ ছিল, তো ডাক্তার দেখিয়ে এসছে রাত আমার শুতে শুতে বেজেছে রাত একটা। তার যে হেল্প করে সেও তো আসেনি, আর আজকে আসবে না বলে রাত্রিবেলা বাসন ধুয়ে রেখেছি। ওরা ডাক্তার দেখিয়ে এসছে, তো ওদের খেয়ে উঠতে উঠতে ওদেরও বারোটা বেজেছে, আমার গুছিয়ে উঠতে উঠতে আমার একটা বেজে গেছে। রাত্রিবেলা বাসন ধুয়ে রেখেছি, না তো সকালবেলা মানে হেডেক হয়ে যাবে। যেহেতু আজকে আসবে না সেই জন্য রাত্রিবেলা ধুয়ে রাখলে কি সুবিধা হয়, না তো অনেক অসুবিধা হয়ে যায়, যেহেতু অনেক বাসন জমে যাবে। এখনও দুপুরবেলার আজকের যে বাসনগুলো হবে ওগুলো রাত্রিবেলা একবারে ধুয়ে রেখে দেবো, না তো খুব অসুবিধা হয়ে যাবে। আর এই যে রান্না করছি এখন দেখো, এখন এই যে বিনসের তরকারি করছি আমাদের জন্য, আর মুসুর ডাল, আর দাদার জন্য একদম বেগুন, এই যে এটাতে সেদ্ধ বসিয়েছি, বেগুন সেদ্ধ, তারপরে হচ্ছে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, তো ওগুলো বসিয়েছি ওর জন্য।
আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কালকের একটু তরকারি ভাত আছে, ওগুলো আমি আর ও খেয়ে নেবো দুজনে। তো আজকে এইটুকুই রান্না। আর অ্যালভিন ওহানার জন্য একটু ডিম সেদ্ধ করব, আমি খাবো না, আর ওর জন্য করবো, দাদাও খাবে না যেহেতু দাদার একটু গ্যাস হয়েছে, তো ওই জন্য ওকে দেবো না, আমিও খাবো না। তো ওদের তিনজনের জন্য ডিম সেদ্ধ করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর বাইরের ওয়েদারটা দেখো, সুন্দর ওয়েদার, রোদ্দুর উঠেছে সুন্দর, খুব সুন্দর ওয়েদার হয়ে আছে। বাইরের আকাশটা দেখো পুরো নীল, আবার মাঝে মধ্যে একটু মেঘ মেঘ আছে, কিন্তু ভালো ওয়েদার আছে, রোদ্দুর আছে, ভালো ওয়েদার। আর লেবুগুলো দেখো বড় হয়ে এসছে, একটা লেবু তো আগে পেরেছিলাম, বেশ সুন্দর রস আছে লেবুটাতে, মানে কি সুন্দর খেতে, ভালো মানে ভালো কোয়ালিটির লেবু আর কি, খুবই ভালো লেবু। এই যে আর একজন চলে এসছে আমার পেছন পেছন, চলো চলো ভেতরে চলো। তো আমি যাই এবার রান্নাটা তাড়াতাড়ি করে শুরু করে নিই, অনেক বেজে যাচ্ছে, তাড়াতাড়ি করে করে নিই। তো এখন বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, তারপর ঝাড়ুটা করে নিয়েছি, আর ঝাড়ু পোছা হয়ে গেছে। তো এখন যাবো অ্যালভিনকে আর ওনাকে স্নান করাতে, তাড়াতাড়ি করে করিয়ে দেবো, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে করিয়ে দিই ওদের স্নান। এই যে ওহানা লাঞ্চ করতে বসেছে, হাই করে দাও।
হাই।
যে এখন ওহানাকে জল খাওয়াতে এসেছি, দেখো দুষ্টুমি দেখো, মামা দুষ্টুমি খালি দেখো, ওর খালি পাতা ছিঁড়ছে আর কি করছে। আর জল খাবে তো ব্যালকনিতে এসেই জল খায়, তোমরা দেখেইছো আগে। দুষ্টুমি করতে থাকে, একবার ওইদিকে যাবে একবার এদিকে আসবে, এইসব করতে থাকে ও, দুষ্টু আছে। দুষ্টুমি খালি দেখো, ওর খালি পাতা ছিঁড়ছে আর কি করছে। আর জল খাবে তো ব্যালকনিতে এসেই জল খায়, তোমরা দেখেইছো আগে। দুষ্টুমি করতে থাকে, একবার ওইদিকে যাবে একবার এদিকে আসবে, এইসব করতে থাকে ও, দুষ্টু আছে। আর একজন আজকে দুপুরে ঘুমায়নি, এই যে ঘুম মানে সারা দুপুরে জেগেছিল, আর এখন রুটি খাচ্ছে, রুটি খেতে খুব ভালোবাসে। আর আজকে তো আসেনি কাজ করতে, প্রচুর কাজ, প্রচুর বাসন হয়ে গেছে। এই যে এত বাসন, এখানে এত বাসন, তারপর ওইদিকে আছে আরো বাসন। তো এখন অ্যালভিনকে টাইকোয়ান্ডো ক্লাসে পাঠিয়ে দেবো ওর পাপার সাথে, পাপা ওর পাপা নিয়ে যাবে, তো পাঠিয়ে তারপর আমি বাসনগুলো ধুয়ে নেবো। আর এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা করে নেবো। আর ওইদিকে অ্যালভিন ডালিয়া খাচ্ছে, অ্যালভিনকে ডালিয়া দিয়ে দিয়েছি, ডালিয়াটা খেয়ে নিয়ে তারপরে টাইকোয়ান্ডো ক্লাসে যাবে আধ ঘন্টা পরে। জিনিস দেখাচ্ছি, এই দেখো এটা কেনা হয়েছে, এটা দিয়ে ওর বাবা এই ব্যানানাগুলো ঢাকবে সেই জন্য কিনেছে, নয়তো এত পোকায় উৎপাত করে মানে বিরক্ত হয়ে যায় ও পোকার ঠেলায়। তো সেই জন্য এই ফল ঢাকার জন্য এই যে এটা কিনেছে, যাতে পোকামাকড় যাতে একটু কম হয়। এত পোকা না সত্যি ভালো লাগে না, পুরো ছেয়ে যায় একদম কলার উপরে, পোকা উঠতেই থাকে উঠতেই থাকে, সেই জন্য এইটা কিনেছে। এটা একদম সত্যি ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। মেরে জিন্দেগি মে আকে मेरे जिंदगी बचा ली, मेरे जिंदगी में आके मेरे जिंदगी बचा ली, मेरे मसीहा तूने, मेरे मसीहा तूने, मेरे जिंदगी में आके मेरे जिंदगी बचा ली, मेरे जिंदगी में आके मेरे जिंदगी बचा ली, मेरे मसीहा तूने, मेरे मसीहा तूने, मेरे जिंदगी में आके मेरे जिंदगी बचा ली। তো এখন এই যে ওদেরকে নিয়ে বিছানায় এসেছি, অ্যালভিন ওহানাকে একটু স্টোরি শোনাবো, স্টোরি শুনিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। আজকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, কেননা এখনও বাসন আছে, সেই বাসনগুলো ধুতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে ওদেরকে ঘুম পাড়াবো। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।